ডিয়ার ভিউয়ার্স, আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধু।
আমি আছি এখন ময়মনসিংহ বৃক্ষ মেলা। এটা হলো বিভাগীয় বৃক্ষ মেলা। এখানে আম, জাম, কাঁঠাল, ফল, বিভিন্ন ফুল, অর্নামেন্টাল গাছ, অর্কিড, এগুলো সমাহার। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, আজকে আঠারো দিন ব্যাপী ময়মনসিংহ সার্কিট হাউস বিভাগীয় বৃক্ষ মেলা আজকে শেষ হতে চলেছে। আজকে এই মেলার শেষ দিন। যে আপনারা দেখতেছেন মেলাতে অনেক লোকের সমাগম। আজকে শেষ দিন বিদায় লোকের ভিড় ভাট্টা একটু বেশি, যাই হোক আরও ভিড় বাড়তে পারে। আপনারা এখানে অনেকগুলি অনেক স্টলে সিমেন্টের টব ছিল, মাটির টব ছিল, প্লাস্টিকের টব ছিল। এখানে সার, হরমোন, কীটনাশক বিভিন্ন প্রকার ওষুধপত্র ছিল। মেলাতে লোক লোকারণ্য। আর আরেকটা কথা মনে রাখতে হবে, এখানে বৃক্ষ মেলা শুধু গাছ কিনতেই যাবেন সেইটাই নয়, বৃক্ষ মেলায় ছেলে মেয়েদের নিয়ে যাবেন। আম খাইতে, আমের গাছকে আমের গাছ চিনে না। আমরা তো ছোটোবেলায় আম গাছে চড়ছি, আম গাছ পাড়ছি, লিচু গাছে চড়ছি, কলা পাড়ছি, কলা গাছ কাটতে ফেলাইছি, কলা গাছ দেয়া ভেলা বানাইছি। এগুলো তো এই পোলা মানে আজকাল ডিজিটাল জগতে তো এই পোলা মানে এই সুযোগটা পাইতেছে না। অথচ ওদের গাছের সঙ্গে পরিচয় করাই দেওয়াটা আমাদের জন্য অনেকটা জরুরি। তা না হলে পরবর্তী জেনারেশন গাছ কোনটা কারে কয় চিনবেই না, গাছই চিনবে না। ফুল গাছ, অর্নামেন্টাল গাছ তো চিনবেই না, ফলের যে গাছ, আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ, কোনটা কি গাছ এটা চিনবে না। কাজেই আসুন আমরা সবাই ছেলে মেয়েদেরকে মেলায় নিয়ে যাই এবং গাছের সাথে পরিচয় করিয়ে দিই। এটাই হলো আমাদের আমাদের জন্য, আমাদের জেনারেশনের জন্য খুবই দরকার এবং উপযোগী, সময় উপযোগী কাজ।
এই যে দেখেন এই মেলার ভিতরে প্রায় আড়াই হাজার প্রজাতির গাছগাছরা, ফল মূল, অর্কিড, বনসাই, তাছাড়া আপনার ওই রয়েছে অর্নামেন্টাল প্রজাতির অনেক গাছ, প্রায় আড়াইশো তিনশোর মতো অর্নামেন্টাল প্রজাতি। এরপরে পাম, বিভিন্ন জাতের রঙ্গন, এই যে দেখতেছেন আপনারা হলুদ রঙ্গন, লাল রঙ্গন, সাদা রঙ্গন। এরপরে চেরি, চেরির বেশ কয়েকটা জাত আছে, বেগুনি চেরি আছে, মাধবীলতা আছে, গোলাপ আছে, অ্যালামন্ডা। এসব শিখতে হবে। এসব যদি আমাদের ছেলেমেয়েরা না শিখে, এদের দেখাই দেখিয়ে নিন। আপনি এই মেলাতে আসলেই যে আপনার গাছ কিনতে হবে তেমন কিছু না। মেলাতে আসেন, মেলাতে আসেন। এই দেখেন এই গাছগুলো হলো কচুর ভিতরে কয়েকটা ভ্যারাইটির, কচুর কয়েকটা ভ্যারাইটির আছে, বিভিন্ন জাতের গাছই আছে এখানে। তো মানে এই মেলাটাতে আপনার তিরিশটা স্টল হয়েছে। মেলাটা আয়োজন করা করছিল বন বিভাগ এবং জেলা প্রশাসন যৌথভাবে মেলাটার আয়োজন করে। আপনারা মেলাটি আরও দীর্ঘায়িত করার চেষ্টা করতে পারতেন। আপনারা যদি বলতেন তো মেলাটা হয়তো আরও দীর্ঘায়িত হইতো। আপনারা যদি দাবি করতেন জেলা প্রশাসনের কাছে, তাহলে মেলাটা আরও দীর্ঘায়িত করা হইলে ভালো হইতো। কারণ এক মাসের কম মেলা করা মানে দুরূহ ব্যাপার হয়ে যায়। এতগুলি স্টল, দূর দূরান্ত থেকে স্টলগুলি আসে, এদের অনেক খরচ, স্টল রেডি করতে খরচ, কেরিং করতে খরচ, কর্মচারী খরচ। যাই হোক, সব মিলে মেলাটা এবার আঠারো দিনে শেষ হইতেছে। মানে পনেরো দিনের কথা ছিল, পরে আরও জুলাই স্মরণে জুলাই স্মরণে আরও তিন দিন বৃদ্ধি করা হয়েছে। আপনারা বোধহয় এর আগে জুলাই স্মরণের ভিডিওটা দেখছেন ইনশাল্লাহ। আপনারা সবাই মেলায় আসেন, মেলাতে দেখেন, ঘুরেন, ভালো লাগবে। আসলে এটা মন মানসিকতা প্রফুল্ল থাকে। সবুজের দিকে চেয়ে থাকলেও আপনার চোখের পাওয়ার বেড়ে যায়। কাজেই এই যে দেখেন, এটা হলো বন বিভাগের, বন বিভাগে কৃত্রিম একটা লেক বানাইছে, সেটার একটা প্রতিচ্ছবি। এটা হলো বন বিভাগের কর্মচারীরা এই যে কথা বলতেছে। এটা হলো বন বিভাগের অফিস, এটা হলো বন, এটা হলো বন বিভাগের স্টল। এক এখানে নিঃশ্বাস লন, সবুজের নিঃশ্বাস, শান্ত নিঃশ্বাস। এটা গাছ আমব্রেলা ট্রি, এই গাছটি হলো আমব্রেলা ট্রি। এই দেখেন মেলার স্টলগুলি কীভাবে সুসজ্জিত করছে। আপনারা সবাই মেলায় আসেন, মেলাতে চারা কিনুন, গাছ লাগান, গাছে গাছে ভরিয়ে দেন। অনেকে ছাদ বাগান করতেছে, আজকাল ছাদেই ফলের বাগান করতেছে, ফুলের বাগান করতেছে। আপনারা যদি একটু চেষ্টা করেন, এটাতে সময় একটু সময় দেন, তাহলে নিজেদের গাছের ফলই নিজেরা খাইতে পারবেন। একটু সময় দেন। এক এক দোকানে এক এক চারার প্রাধান্য পাইছে, কেউ অর্নামেন্টাল অর্নামেন্টাল বেশি আনছে, আবার অনেকে ফলের চারা বেশি আনছে, কেউ আবার বিভিন্ন জাতের জবা, এই যে দেখতেছেন আপনারা বিভিন্ন জাতের জবা, হাইব্রিড জবা, এটা থাইল্যান্ডের জবা, এগুলো বিভিন্ন কালারের। এই আবার দেখতেছেন কিছু অর্কিড, আবার কিছু কচুর ভিতরে অনেকগুলো প্রজাতি আছে, আর মানি প্লান্টের ভিতরে অনেকগুলি প্রজাতি আছে। এগুলো সব থাইল্যান্ড থেকে প্রতি বছর বিভিন্ন কালার কালেকশন করা হইতেছে।
এখানে নারকেল আছে। এই যে দেখেন একটা কাঠগোলাপ কত সুন্দর, এটা হাইব্রিড কাঠগোলাপ। এটা যদিও ডিপ লাল। শীতকালে জানুয়ারি মাসে পুষ্প মেলা শুরু হবে। আপনাদেরকে পুষ্প মেলার দাওয়াত রেখে আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রেডি।